সকলকে জানাই রানন্দিত জয়গুরু। ভাগবতে বলেছে, তোমাদের কানকে অমৃত রাখার পাত্র করে ফেলো, আর সেই অমৃত রাখার পাত্রে ইষ্টের কথারূপ অমৃতকে ঢেলে জীবন ভরে পান করে নাও। আমার মনে হয় আমাদের কানটা আজ অমৃতের পাত্র হয়ে গিয়েছিল, আর ঠাকুরের ভজনাঞ্জলি রূপ যে সুধামৃত, সেটা আমরা জীবনে উপচিয়ে পান করে ফেলেছি। ওই দিনটা মানুষের জন্য ব্যর্থ হয়ে যায়, বিফল হয়ে যায়, যে দিনটা তার কানের ভিতর দিয়ে ইষ্ট কথা, হরিকথা, প্রিয় পরমের কথা প্রবেশ করে না। আমার মনে হয় আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, এই ইষ্টকথন এবং ইষ্ট ভজনে ডুবে আছি, অন্তত আজকের দিনটা, এই সময়টা আমাদের জীবনের খাতায় ধন্যাতি ধন্য রূপে পরিগণিত হয়েছে। পরম পিতার চরণে যে এই সৎসঙ্গ দিচ্ছেন, এই অমৃতময় অনুষ্ঠান হচ্ছে, তাদের পরিবারের সুদীর্ঘ জীবন, চিরশান্তি ও অমৃতময় জীবন কামনা করে আমার আলোচনায় প্রবৃত্ত হচ্ছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিতে ধর্ম, কর্ম, বিজ্ঞান। ধর্ম নিয়ে ঠাকুরের ভাবধারা কি? ধর্ম দর্শন সম্বন্ধে ঠাকুর অনুকূলচন্দ্র কিংবা সৎসঙ্গের মেসেজ কি? প্রথমে একটা আমার বোঝা দরকার, কেননা ধর্ম নিয়ে যত কিছু হয়েছে এই জগৎ সংসারে, মারামারি হানাহানি থেকে শুরু করে মতবিরোধ, কোন্দল, আত্মপ্রতিষ্ঠা, সব কিছুর কেন্দ্রেই যেন এই ধর্ম আজকে আমাদের সামনে চক্ষুষ্মান হয়ে দাঁড়িয়েছে। ধর্মকে কেন্দ্র করেই যেন আমাদের ভিতরে বিশৃঙ্খলা, অথচ ধর্ম তো বিশৃঙ্খলার কেন্দ্রের কারণ হতেই পারে না। ধর্ম তো মানুষের জীবনকে অমৃত বা বৃদ্ধির পথে পরিচালনা করার পন্থা। তাহলে কেন এমনটা হচ্ছে? কারণটা হলো, ধর্ম বলতে আমাদের ধারণাটা সুস্পষ্ট নয়। ঠাকুর অনুকূলচন্দ্র সহজ বাংলায় বলেছেন, যে আচরণ বাক্য কর্মে বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। নিছক কোনো আচার অনুষ্ঠান বা নির্দিষ্ট কোনো পোশাক পরিধান করা, নির্দিষ্ট তীর্থে যাওয়া, কিছু স্তুতি পাঠ করা কিন্তু ধর্ম নয়। ঠাকুর এটাই বলেছেন। অথচ আমাদের সাধারণ দৃষ্টিতে এটাই ধর্ম। কোনো তীর্থস্থানে গেলাম, কোনো তীর্থের জলে স্নান করলাম, কিছু ব্রত পালন করলাম, কিছু বিশেষ পোশাক পরলাম, মঠ মন্দিরে গেলাম, এগুলোই বোধহয় ধর্ম। ঠাকুর দাঁড়িয়ে বললেন, না, এগুলো ধর্ম নয়। তাই ঠাকুর ধর্মের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ধর্ম আর কিছুই নয়, যা করলে তোমার অস্তিত্ব, তোমার সত্তা টিকে থাকে, আর পারিপার্শ্বিকেরও বৃদ্ধির পথে তুমি চালিয়ে নিয়ে যেতে পারো, তাই ধর্ম। ঠাকুর নতুন করে কিছু বললেন না।
ভাগবতে পরিহাস ছলে মহাদেব পার্বতীকে বলছে, দেখো দেখো পার্বতী, যারা ভাবে তীর্থের জলে স্নান করলে ধর্ম হয়, বিশেষ কোনো তীর্থ করলে ধর্ম হয়, গঙ্গা জলে ডুব দিলে ধর্ম হয়, আমরা তো তাই ভাবি হিন্দুরা। মহাদেব বলছে, দেখো দেখো পার্বতী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গঙ্গার জলে দুইটি প্রাণী বাস করে, একটা ব্যাঙ ও একটা মাছ। ওরা তো সারা জীবন গঙ্গার জলে থাকে, তাই বলে সে কি যোগী হয়ে যায়, সে কি ধার্মিক হয়ে যায়? এই প্রশ্নটা ভগবান শিব করছেন। ওখানে ধর্ম নয়। কেউ বলছে নির্দিষ্ট পোশাক পরলে ধর্ম হয়, তার মূলেই কুঠারাঘাত করে পদ্মপুরাণে লিখছে, নির্দিষ্ট কোনো বস্ত্র পরিধান করা, নির্দিষ্ট কোনো চিহ্ন ধারণ করা, শরীরকে বিভূষিত করা, এই সমস্ত চিহ্ন ধর্মের কারণ নয়। আমরা তো এইগুলোই ধর্ম মনে করেছিলাম। তাহলে ধর্ম কোথায় রয়েছে? ঠাকুর পাতি পাতি করে বলে দিয়ে গেছেন, বারবার করে বলেছেন, যে আচরণ বাক্য কর্মে বাসা বাড়ার উচ্চ হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। ভগবান মনুও সেই কথাই বলেছেন। শুনে রাখো, ওইসব নির্দিষ্ট কিছু অনুষ্ঠান পালনকে ধর্ম বলে না, কোনো পোশাক ধারণকে ধর্ম বলে না, বরং আর্য ঋষির যে জীবন বৃদ্ধির পথ প্রথা, সেইগুলির পরিপালন করার নামই ধর্ম। ঠাকুর সহজ করেই অনুস্মৃতিতে বলেছেন, ধরে রাখে সত্তাটাকে, সেই তো আসল ধর্ম। শিষ্ট চলন শিষ্ট জীবন, তাই ধর্মের কর্ম। তাই বলছে দেখো, আসল ধর্ম কিন্তু ওগুলোতে নাই। আমরা কর্মজগৎ আর ধর্ম জগৎকে আলাদা করতেই পারি না। আমরা আজীবন ধর্ম আর কর্মকে দুটো পৃথক সেক্টরে ভাগ করে ফেলেছি। সে দুটো যে পৃথক নয়, ঠাকুর এসে সে কথা বলেছেন। কেন বলেছেন? কারণ ধর্ম মূলাঙ্গি ভগবান। যে ধর্ম কর্ম করে আমরা লাফাচ্ছি, সেই ধর্মের মূল যে পরম পুরুষ, তিনি এসে আসল ধর্মের কথাটাই বললেন, আর সেটাই এতক্ষণ ধরে আমি বলার চেষ্টা করছি। তাহলে কর্মের ভিতরে ধর্মের কথা ঠাকুর বলেছেন, আমাদের আর্য ঋষিরা বলেছেন, কর্মের সঙ্গে ধর্মের সংঘাত কখনোই ছিল না। এবারে ঠাকুর এসে করার কথা বলেছেন, তার মানে কর্মের কথা বলেছেন, কারণ কর্মের ভিতরেই ধর্ম নিহিত আছে। যদি ধর্ম এবং কর্মকে পৃথক করে ভাবি, যেমনটা সাধারণ দৃষ্টিতে আমাদের মনে হয়, ঠাকুর ঘরে মঠ মন্দিরে মিশনে ধর্ম থাকে, আর আমার ব্যবসায় চাকরিতে আমার বাহ্যিক জীবনে কর্ম থাকে, দুটো পৃথক করে ফেলি, এতে করে না আমাদের ধর্ম হয়, না আমাদের কর্ম হয়। কেননা ধর্মবিহীন যদি কর্ম হয়, সেই কর্ম সুকর্ম হয় না, ব্যর্থতায় পর্যবসিত হয়। আবার কর্মবিহীন যদি ধর্ম হয়, সেই ধর্ম কখনো আমার জীবন বৃদ্ধির সহায়ক হয় না। তাই ধর্মের ভিতরে কর্ম আর কর্মের ভিতরে ধর্ম, এই সূত্রটা জানতে হয়। ঠাকুর তাই ধরিয়ে দিচ্ছেন। আমাদের ভিতরে নানা রকমের যোগ্যতা গুণাদি থাকতেই পারে, কিন্তু বৃত্তি যদি আমাদের কেন্দ্রায়িত না হয়, তাহলে কোনটা ধর্ম আর কোনটা কর্ম এ দুটো আমরা বুঝতে পারি না, গুলিয়ে ফেলি। রাবণের ভিতরে বিদ্যার কোনো অভাব ছিল না, আর দুর্যোধনের ভিতরে শৌর্য বীর্যের কোনো অভাব ছিল না। তারা কি ধর্ম বুঝতেন না? তারা কি বেদাদি শাস্ত্র অধ্যয়ন করেননি? তাদের কি গুরুকুলে পড়া হয়নি? অবশ্যই হয়েছিল। বরং রাবণের সম্বন্ধে যদি দেখা যায়, এত বড় পাণ্ডিত্য সম্পন্ন তিনি ছিলেন, তিনি ত্রিসন্ধ্যা করতেন এবং মহেশ্বরকে নিবেদন না করা পর্যন্ত, আহ্নিক না করা পর্যন্ত জলাদি স্পর্শ করতেন না। তাহলে তার খাটতিটা কোথায়? এত বড় পাণ্ডিত্য সম্পন্ন ব্যক্তির পতন হলো কেন? কারণ সেই যুগের যিনি যুগাদর্শ, ধর্মের মূর্ত বিগ্রহ পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে তিনি ধরলেন না। তাই সব থাকা সত্ত্বেও তার ধর্মের বোধ গজালো না, বরং অধর্মকে সে ধর্ম বলে মনে করল। অপরদিকে দুর্যোধনের শৌর্য বীর্য কম ছিল না, 10,000 হাতির বল ছিল তার গায়ে। তার পতন হলো কেন? ধর্মের মূর্ত বিগ্রহ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে ধরল না। সেই জন্য ধর্ম কি আর অধর্ম কি এটা ততক্ষণ পর্যন্ত বোধে আসবে না, যতক্ষণ পর্যন্ত তাকে না ধরা যাচ্ছে। আর শ্রী শ্রী ঠাকুর এসে ওই সহজভাবেই সেই ধর্ম এবং কর্মের সমন্বয় করে দিয়ে আমাদের জীবন বৃদ্ধিকে চালানোর চেষ্টা করে দিলেন। তাই তাকে ধরলে প্রকৃত জীবন বৃদ্ধির যে পথ, যে কর্মের পথ, যে ধর্মের পথ, সেটা বোঝা যায়। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম মাঝে কর্মকে যে পালন করতে পারল না, ধর্ম কর্ম অনল বিভেদ, পদে পদেই লাঞ্ছনা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন সবাই। মঙ্গল হোক সবার। পরম পিতার আতুল চরণে আপনার।